বড় বউ বেচু না সু বড় বর বেচু, এইটা নিয়ে ওয়াইটি এখন সরগরম। সুয়ের মানে নিজের ভোট ব্যাংকেও মানে দর্শক ব্যাংকেও ফাটল ধরেছে। সুয়ের ভিডিওর নিচে কমেন্টগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে। ব্যাংক স্টেটমেন্ট হাজব্যান্ড সুকে পাঠিয়েছে, সুয়ের হাজব্যান্ড সুকে পাঠিয়েছে, দুজনের মধ্যে যোগাযোগটা দিব্যি আছে। আমি আগে পয়েন্টগুলো বলে দিচ্ছি। এবং এরা টিনাকে গুঁজতে তো ছাড়ে না, টিনা পুরুষের পর পুরুষ পাল্টাচ্ছে, এই জিনিসটা প্রচারিত কে করেছে তাতে সুয়ের হাত নেই। একটা জিনিস দেখো, আর এই জিনিসটা মার্কেটে এনেছিল, এক্ষুনি এরা বলবে এই ফকলু ফকলু ফোকলা এনেছিল, ফোকলা মানে কতবার গঙ্গায় ডুব মারলে যে আমার গায়ে ওই থেকে ওই পাপটা যাবে যে এককালে আমি একে সাপোর্ট করেছিলাম, তাও টিনার অ্যাঙ্গেলে। আমি ভেবেছিলাম যে টিনাকে বাচ্চা শুদ্ধ অ্যাকসেপ্ট করবে বলেছিল, তো এই ব্যাপারটা তো বুঝিনি। তো যদি টিনার সম্বন্ধে আবার নতুন বাজে কথা যেগুলো বলেছে সেইগুলো যদি আমি খণ্ডন করতে এই ভিডিওতেও পারি তো এই ভিডিওতে বলবো, না হলে এই ভিডিওর খতম করার পর নেক্সট ভিডিওতে বলবো। এসছে টিনার সম্বন্ধে বাজে কথা মার্কেটে এসছে, মানে টিনা যেন পাপোশ, যার যখন কন্টেন্টের অভাব হবে একবার করে পাটা মুছে দিয়ে চলে যাবে। তো যাই হোক, এরপর এখন যা ওয়াইটিতে কাণ্ড হচ্ছে, টিনাকে খারাপ কথা বললে আর মেনে নেবো না, আগেও কোনোদিন মেনে নিইনি, এখনো মেনে নেবো না। তো যাই হোক, কুল কুল ঠান্ডা ঠান্ডা কুল কুল, এসব টপিকে ফিরি। সেটা হচ্ছে সুয়ের হাজবেন্ড সুকে ব্যাংক স্টেটমেন্ট পাঠিয়েছে, বলেছে যে ওই যে সু কালকে বলেছিল 3885 না কত টাকা দিয়ে ও তিনটে সোয়েটার কিনেছে, ওইটা সুয়ের খুব হাজব্যান্ডের গায়ে লেগেছে যে না ওটা তুমি দাওনি আমি দিয়েছি বোধ হয়। যেখানে ব্যাংক স্টেটমেন্ট দিচ্ছে বোধ হয় গুঞ্জাইশ নেই, মানে সে দিয়েছে, স্টেটমেন্ট আমাদের দেখায়নি, কারণ ব্যাংক ডিটেলস চলে আসবে এবং ইউটিউব ইয়েও করবে না, পারমিটও করবে না। এবার থাম্বনেলে আছে কিনা জানি না, যিনি আমাকে পাঠিয়েছেন তিনি কিন্তু থাম্বনেলটা দেননি, তো আমি পরে গিয়ে চেক করে নেবো থাম্বনেলটা। আমি পুরো ভিডিওটাই দেখে এসেছি, পুরো ভিডিওটা দেখেছি এ টু জেড। অন্য সময় হলে কি আনন্দ করে একটা শপিংয়ের ভিডিও দেখতে ভালোবাসি, শপিংয়ের ভিডিও দেখতাম। এটা শুও খুব ভালো করে জানে, এইখানেই here lies the catch, এখানেই ক্যাচটা আছে। সু জানতো যে কন্ট্রোভার্সি জনরাতে যদি ইয়ে কেনাকাটি দেখায় কতটুকু উঠবে, তার চেয়ে হাজব্যান্ডকে গুঁজে দিই একটু বেশি উঠবে। আর সুয়ের অভিনয় দুর্দান্ত, কারণ হাজব্যান্ড ওয়াইফে বন্ডিং খুব পাক্কা, দুজনে মিলে বন্ডিং হয়ে গেছে যে খরচাটা তুলবো বা কোনো কারণে, কারণ এটা সিম্পলি আন্তর্জাতিক মিডিয়ায় বর বেচা ছাড়া কি বলো দেখিনি কি।
খারাপ লাগছে বলতে, এই মানুষটাকে এককালে ভালোবেসে সাপোর্ট তো করেছিলাম, ভালোবাসা কমেছে কারণ টিনাকে যে জায়গায় নামিয়ে দিয়েছে। এবং এটা একটা লাইফ থেকে জেনেছি যে টিনার এগেনস্ট একটা গট আপ সেট আপ হয়েছিল। যেমন এই ফারিয়া সম্বন্ধে তথ্য উঠে আসছে যে তাকে 10,000 টাকা দিয়ে কেউ গিফট দিচ্ছে ফ্রিজ, কেউ আবার মাইক্রোওয়েভ দিয়েছে বা দেবে, বুঝতে পারছো? মাইক্রোওয়েভ দিলে কি স্ট্যান্ডার্ড উঠে যায়? আমারও মাইক্রোওয়েভ এইখানে পড়ে আছে, এই যে এখানে, কারণ আমার কিচেনে যে জায়গাটা আছে ওখানে আমি রাখি না, আমার খালি ধারণা আমার মাইক্রোওয়েভে ইয়ে দেয়া, কভার দেয়া, কিন্তু তবু আমি রাখি না, আমার ধারণা ওতে তেল জমে, বুঝতে পারছো? চিমনি চলে, তোমার এক্সস্ট চলে, তবু আমরা মাছ মাংস মাছ খাই তো মাছ ভাজার তেলগুলো জমে, কারণ কাবার্ডের ওপর জমে না, তাহলে মাইক্রোওয়েভটা নষ্ট হয়ে যাবে না। এলজির একটা মানে যখন কিনেছি তখন হাইয়েস্ট রেঞ্জের যেটা, তো মাইক্রোওয়েভ লোকে প্রয়োজনে কেনে, কিছুটা শখেও কেনে, তো ওটাতে স্ট্যান্ডার্ড হাই হয়। ওদের মাইক্রোওয়েভ এখন কিসের দরকার? ব্যাপারটা হচ্ছে দরকার অদরকার নিজের মধ্যে। কেউ লুচি খেয়ে সন্তুষ্ট হতে পারে, কেউ আবার ফ্রুট কেক বানাবো সেইটাতে সন্তুষ্ট হতে পারে। বাদ দাও, ফারিয়াকে নিয়ে ভিডিও যখন করবো এই কথাগুলো বলবো। তো এখন ব্যাপারটা হচ্ছে এটা সুয়ের মানে মুখটাকে যতদূর সম্ভব দুঃখ দুঃখ করেছে, হাব ভাব দেখেও মনে হচ্ছে চেহারাতে শক্তি বাকি নেই, তো জিনিসটা প্রচন্ড গান্দা লাগছে, খারাপ লাগছে, বুঝতে পারছো তো? খুব ট্যাকি লাগছে ব্যাপারটা। হাজব্যান্ড ওয়াইফের ব্যাপার, সেটা ওয়াইটিতে এইভাবে বেচা, বর বেচু তো বলবেই লোকে। এইবার একটা জিনিস দেখো, এই যে স্টেটমেন্টটা দেখানো হলো, এটা কি ক্রাউড ফান্ডিং এর এগেনস্টে প্রমাণ দেয়া হলো? হাজব্যান্ডের স্টেটমেন্টের কথা বলে ক্রাউড ফান্ডিং এর এগেনস্টে প্রমাণ দিল। তোমরা দেখো ক্রাউড ফান্ডিং এ ওরা কি কি খরচা করেছে সেগুলো প্রত্যেকটা বলতে পারবে না, মানে বাসের টিকিট রেখেছে কি রাখেনি <laughs> জানি না, বা কোনো যদি অ্যাপের থ্রু দিয়ে করে থাকে সেখান থেকে বলতে পারে। আরটিআই কেউ করতে যাচ্ছে না, ওয়াইটিতে কেউ বিচার করে না, এখানে এখানে শুধু বদনাম হয়। ঠিক যেভাবে টিনাকে নামানো হয়েছিল, যারা যারা টিনাকে নামিয়েছে প্রত্যেকের গায়ে ভগবান দাগ লাগিয়ে দিয়েছেন। কারণ কি, তারা নিজেরা নিজেদের গায়ে কাদা মাখছে। পাতানো দিদি অতীতে কি করেছে তার অতীতের কাদা উঠে আসছে। তো বিনাশকালে বিপরীত বুদ্ধি যেটা বলে না, বিনাশকালে বিপরীত বুদ্ধি, এইটা শো করে সু নিজের বাড়ির কেচ্ছা দিচ্ছে, অথবা এটা একটা ভয়ঙ্কর পরিকল্পিত ব্যাপার স্যাপার। খানিকটা দর্শকদের পিছলে দেয়া হলো চোখের জলের ইমোশনে, খানিকটা কি হলো জানো, ওই যে ক্রাউড ফান্ডিং এর ব্যাপারটা হচ্ছে যে কেস কাছারি, তারপরে ওই এফআইআর আদৌ হবে কিনা, কারণ এদের গট আপ সেট আপ প্রচুর থাকে, এরা আড়ালে ফোন করে সবই মিটিয়ে নিতে পারে। ওই তো দেখলে ক্যামেরা খুলে বরাহনন্দন ছোট লোক পেছনে কি দোদমা গুঁজে দেবো না কি গুঁজে দেবো বললো, আর একে ফিট করে দিল।
সুকে ফিট করে দিল যে তুমি আমাদের হয়ে পাবলিকের কাছে ক্ষমা চেয়ে নাও। বুঝতে পারছো? ফারিয়ার হাজব্যান্ডের কথা বলছি, রূপমের কথা বলছি, যে নেমন্তন্ন করেনি, বাজেট কম ছিল বলে সুকে নেমন্তন্ন করেনি। তাহলে সুয়ের দর্শকদের কাছে কি মেসেজ গেল যে এই মানুষটার এক তো স্ট্যান্ড পয়েন্ট নেই। আগে বলেছিল ফারিয়া, এখন আবার ফারুতে নেমে এসছে, আবার কখনো ঝাড়ুতেও নেমে যায়। বুঝতে পারছো? পাতানো দিদি যেমন ঝাড়ু বলে, আমি ফারিয়া বলছি কারণ ওয়াইটি প্রচলিত নাম, আমি যদি নতুন নাম দিই দর্শকরা বুঝতে পারবে না, কিসের দরকার, ফারিয়া নামটা তো বেশ ভালো। যাই হোক, তো সেই ফারিয়া থেকে ফারুতে উঠে এলো, তার মানে স্ট্যান্ড পয়েন্ট আছে। একটু মাথায় হাত বুলোলেই মেনে নেবো। আজকে ওই যে গিমা দিদি টিনাকে কি কাণ্ড করেছে, ওই গিমা দিদি গিয়ে টিনার গালে যদি ওলি বাবালি আমার সোনামণি টিনা করে, টিনা মেনে নিলে তোমরা সাপোর্ট করতে পারবে? কারণ ওই গিমা দিদি যা বলেছে সেই নিয়ে আমরা কম বিপি হাই করেছি, আমরা কম লড়াই করেছি। তো যাই হোক বাদ দাও। তাহলে ফারিয়া বলিয়েছে বা রূপম বলিয়েছে ওটা সুকে দিয়ে। এবার টিনার গায়ে অনেক ধরনের দাগ লাগাচ্ছে আবার, তারও আগে সুকে নিয়ে কমপ্লিট করি, তারপর যদি ভিডিও লেন্থ বড় না হয় এই ভিডিও বলবো, নাহলে নেক্সট ভিডিও আসছি। একটা জিনিস দেখো কি কি কিনেছে সব বললো। ওপরের কাবার্ডে মানে যেখানে ওর শ্বশুর শাশুড়ি থাকে সেখানে জিনিসপত্র রাখা আছে। শ্বশুর শাশুড়ির সঙ্গে নাকি এত বাজে সম্পর্ক এই বুড়ো বয়সে। বুড়ো বয়সে কেন বলছি, 12 বছর সংসার করার পরও বয়স মানে এমনি বয়স, শরীরের বয়সের কথা বলছি না, শরীরের বয়স বুড়ো কেন হতে যাবে, ওই 30s কোটায় বোধ হয়, ওই 38-35 হয়তো বয়স হবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে বুড়ো বয়স কেন বলছি, যে নতুন বিয়ে তো নয়, 12 বছর না 14, 12 বছরই বললো বোধ হয়, 12ই তো বললো। 12 বছর সংসার করার পর ছয় হস্যি কথাটা ও জীবনে প্রথম শুনলো কি? এর আগে শোনেনি? তাহলে প্রতিবাদের স্বর এতদিন পর কেন? যার আত্মসম্মানে লাগে তার তো প্রথম দিনেই লাগে, তাই না? তার মানে এই ছয় হস্যি কথাটা বলা হয়েছে সেটাকেই মেকআপ দিতে গিয়ে ট্যুরটা হয়েছে। ওই যে রিস্তা মানে মেকআপ করা, কভার আপ করার যে প্রক্রিয়াটা, যে কভার আপ ট্যুর, সম্পর্ক শোধরানোর যে কভার আপ ট্যুর, সেটাকে এই জন্যে এইবার হাজব্যান্ডের সঙ্গে ঝগড়াও বেচা হলো, কারণ শুধু কেনাকাটার ভিডিও কন্ট্রোভার্সি চ্যানেলে খুব ভালো চলবে না। হাজব্যান্ডের সঙ্গে ঝগড়া বেচা হলো, ক্রাউড ফান্ডিং এর এগেনস্টে প্রমাণ দেওয়া হলো, দেখো আমার বর খরচা করেছে, আমার বর খরচা করেছে। এবার ব্যাপারটা হচ্ছে কারোর না কারোর অ্যাকাউন্টে টাকাটা জমা হবে, এবং যদি মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবে যদি কুরুশ বুনতে চাই না, তাহলে ব্যাপারটা হচ্ছে ক্রাউড ফান্ডিং যেটা যে দর্শক দিচ্ছেন তিনি তো পকেটে এসে দেবেন না, কারোর না কারোর যে কিউআর কোড দিয়েছে, এবার সে যদি আবার এর অ্যাকাউন্টে, হ্যাঁ তোমরা বলবে সু কিউআর কোড দিয়েছে, সু যদি ওর অ্যাকাউন্টে দিয়ে রাখে, পেছনে ব্যাকগ্রাউন্ডে ট্রিক্স অ্যান্ড ইয়ে অনেক কিছু করা যায় বন্ধু, যুক্তি যদি বলতে চাই অনেক কিছু বলতে পারি। শুধু শুধু মানুষকে নোংরা করার উদ্দেশ্য আমার কোনোদিন ছিল না, তাহলে আমার চ্যানেলে এতদিনে মগডালে উঠে যেত, বুঝতে পারছো? কিন্তু ব্যাপারটা হচ্ছে যে নিজে নিজেকে নোংরা করছে তার সম্বন্ধে তারই ভুলগুলো বলে দিই। শ্বশুর শাশুড়ির সঙ্গে সম্পর্ক নেই, যা যা কেনা হয়েছে সব ওপরের কাবার্ডে। শুধু তাই না, কোনো বড়দের জন্য কিছু আনা হয়নি, ননদ নন্দা এর জন্য কিছু আনা হয়নি, বাচ্চাগুলোর জন্য আনা হয়েছে, ঠিক আছে। এইবার শুভজিতের যে একটা ব্লগ আছে দেখেছি, সেখানেও কিন্তু শেরুকে নিয়ে শুয়ের সঙ্গে আমার সম্পর্ক ভালো হবে না কোনো দিন বলে কিন্তু দুদিন ধরে দিল। স্পষ্ট বুঝতে পারলাম কন্ট্রোভার্সি দিচ্ছে, ওই জন্য আর ব্লগটা দেখিনি। আসছিল কেন জানি না, নিউজ ফিডে আসছিল। তো যাই হোক, তো শুভজিতের জন্যে ইয়ে এনেছে, আর ওই সেম পঞ্চু এবং সেম মাফলার, ওই মাফলারটা আমি কিনেছিলাম আমার হাজব্যান্ডের জন্য সিমলা থেকে। খুব একটা বেশি দাম নয় গো, সিমলা থেকে অবশ্য আমি নিয়েছি। আমি সিমলা ট্যুরে ফটো দিয়েছিলাম তো তোমাদের, আমার ছেলেটা তখন এইটুকু, তাহলে অনেক বছর আগে, তখন খুব একটা দাম নেয়নি ওই ইয়েগুলো, মাফলারগুলো, ওই সেম মানে স্টিল কালার হোয়াইটে কম্বিনেশন, মাফলারের বোধহয় ওই একই ডিজাইন হয়। আর ওই পঞ্চু এর যেমন যেগুলো দেখালো সেগুলো সলিড, এগুলো তো তবু শীত আটকায়। আমার যেটা আছে আমার ডিভানে তোলা আছে তো বক্স কাটে, আমি যার জন্য এখন বার করা মুশকিল আছে, কারণ শীতের প্যাকিং আলাদা করা আছে। এরপরে আমি বার করে রাখবো, তোমাদের দেখাবো। আমারটা হচ্ছে কুরুশ কাঠি দিয়ে বোনা, খুব স্টাইলিশ পঞ্চু, যার জন্য ওটা শীতে কোনো কাজে লাগে না, ওটা দেখতে খুব সুন্দর, বুঝলে। আমি কিনেছিলাম সিমলা থেকে। আর সিমলার চাদর, আজকে সু যেরকম দেখালে ওটা সুতির, আমি উলেন কিনেছিলাম। সিমলার চাদর আমার এত বছর চলেছে। আমার নিজের বাড়িতে একদিন রান্না করতে করতে গ্যাসে লেগে গেছিল, ধরে গেছিল, ভাগ্যিস ডোমেস্টিক হেল্প কাছে ছিল, নাহলে কেলেঙ্কারি হতো। তো সেই গেছে চাদরটা, নাহলে এত দিন ছিল। তো যাই হোক, এই গেল কেনাকাটার ভিডিও। সেখানে হাজব্যান্ডকে গুঁজে দিল, না গুঁজে দিলে লোকে ইন্টারেস্টেড হবে না। এই যে কন্ট্রোভার্সিটা মার্কেটে ছেড়েছে, এই কন্ট্রোভার্সিটা তো কন্টিনিউ করতে হবে, আমাদের কন্টেন্ট দিতে হবে। শ্বশুর শাশুড়ির সঙ্গে কোনো সম্পর্ক নেই, ওপরের কাবাডে জিনিস যাচ্ছে, মানে ওপরটাও কি দখল করার চেষ্টা হচ্ছে, নিচেটা তো রেনোভেট হয়ে গেছে, ওপরটাতেও মানে <laughs> বলবে না ফালতু কথা, ফালতু কথাই। মানে দেখো, ননদকে বঞ্চিত করার যদি ওই বেচুর বাবার মতো ইচ্ছে হয় তাহলে তো লিখে দিয়ে যাবে। এই কাবাডে জিনিস রেখে তো আর জায়গা দখল করা যায় না। কিন্তু ব্যাপারটা হচ্ছে শ্বশুর শাশুড়ির সঙ্গে এত আকচা আকচি, দজ্জাল বলেছে, আরো কি একটা ছিটিয়াল নাকি এটা বলেছে, আর একটা কি বললো মুখরা বলেছে, তারপরে ছয় হস্যই বলেছে হাজবেন্ড, আর ওগুলো শ্বশুর শাশুড়ি বলেছে। এই তারপরেও তাদের কাবাডে গিয়ে জিনিসপত্র রেখে দেওয়া হচ্ছে। তা আমার খুব ভালোভাবে মনে হচ্ছে যে পুরোটাই বন্ডিং ফন্ডিং সব ঠিক আছে, বুঝতে পারছো তো? কন্ট্রোভার্সি দেবে, কন্ট্রোভার্সি করবে, ওই ঠিক যেভাবে ইন্দিরার একটা সলিড কন্ট্রোভার্সি, যেভাবে মানে I am the boss, ইন্দিরাকে নিয়ে আমি যা বলার বলবো, যেটা বেচারামের পাতানো দিদি ছিল, ওর হয়ে আমি ঝান্ডা তুলে লড়াই করব। টিনাকে অকথ্য মিথ্যে কথা এখন বলছে যে ওটা তো কন্টেন্ট, অকথ্য মিথ্যে কথা বলে গেছে। কন্টেন্ট কন্টেন্ট কন্টেন্টের জন্য বলাই যায়। তো এই রকম একটা যতদিন না পাচ্ছে, অলরেডি ফারিয়াদের তরফ থেকে শুরু হয়ে গেছে, বাজেট কম বলে ডাকতে পারেনি, অথচ তোমার ফোন করে মেকআপ শেকআপ হয়ে গেছে। ব্যাপারটা হচ্ছে দর্শকদের কাছে কি মেসেজ যাচ্ছে, বর বেচু সু, স্ট্যান্ড পয়েন্ট নেই যার, কাল ফারিয়া আজ ফারু, যে বাজেটের জন্যে তোকে খেতে ডাকলাম না, অথচ ফোন করে আমার হয়ে তুমি দর্শকদের সরি বলে দাও, সে সঙ্গে সঙ্গে বলে দেবে। দর্শকদের কাছে সেলফ রেসপেক্ট, আত্মসম্মান বোধ, দর্শকদের কাছে স্ট্যান্ড পয়েন্ট, এথিক্স তো বাদই দাও, এই জিনিসগুলো কোথায় দাঁড়াচ্ছে, কোথায় দাঁড়াচ্ছে? এই যখন কল রেকর্ডস বা ছাড়তে শুরু করেছিল তখনই আমার মনে হতো যে দর্শকরা কি ভাববে। তারপর দেখলাম ওয়াইটিতে এটা চলে, কারণ 12K view হয়েছিল আমি যখন দেখেছি, যখন ওই যে ভিডিওটায় ও বলেছিল যে এই পর থেকে ফারু ফারিয়াই থাকবে, সেখানে কোনোদিন আর ঝাড়িয়া বা কিছু হবে না, তারপর তো দেখলাম ঝাড়ু থেকে ফারু হয়ে গেল আবার, তাই না? তার মানে কি সেটাতে 12K তখন কামিয়েছে, এতদিনে বোধহয় 100K হয়েছে বা কিছু, মানে ডাকেনি বলেও কামিয়ে নিল। তখনও কিন্তু এই যে ইন্দিরা ওকে বরের জন্মদিনে ডাকেনি, কিন্তু সেখানে হ্যাপি বার্থডে দাদাভাই না কি বলে, ও যেটাই বলে সেইটা বলে মেসেজ এসছিল। আমি তোমাদের তখনই বলেছিলাম, কন্ট্রোভার্সি জোনে এরা শুধু পয়সা দেখে, এদের সেলফ রেসপেক্ট বা স্ট্যান্ড পয়েন্ট বলে কিচ্ছু নেই। এরা মানে পেন্ডুলামের সেই ঘন্টাটার থেকেও বেশি তাড়াতাড়ি মুভ অন করে, সব মুভ অন করে, বুঝতে পারছো? কারণ একটা জিনিস দেখো, ওই যে ডাকেনি সেটা বলেও বেচলো, ফোন করেছে সেটা বলেও বেচলো, ভিউ ওদিকেও পেলো এদিকেও পেলো, ডাকেনি সেটাও একটা কন্ট্রোভার্সি, যে ডাকেনি তার ভিডিও ভিউ, যাকে ডাকেনি তার ভিডিও ভিউ, এই কন্টেন্ট নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ভিডিও ভিউ। বুঝতে পারছো আসল ব্যাপারটা, গট আপ সেট আপটা? আর এই যে তোমার ক্রাউড ফান্ডিং এর ব্যাপারটা, এটা হবার তো ওইখানে, তাহলে ওয়াইটিতে শুধু দাগ লাগাতে আসা, তার আগে কেঁদে কেটে জমিটা একেবারে মানে ভিজিয়ে রাখা, যাতে খুব একটা পিছলে না পড়ি, বুঝতে পারছো? তো দেখা যাক আজ রাত্রির 8টায় কি হয়। সবাই খুব ভালো থেকো, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো আর কমেন্ট জরুর করো।